Hello everyone, hello everyone, আমি Sudip Ghosh, কেরিয়ার অপশন থেকে বলছি। এই মুহূর্তে আমাদের কাছে কিছু ভ্যাকান্সি এসছে, আর ভ্যাকান্সিগুলো শুনতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিয়মিত রোজ জবের আপডেট পেয়ে যাবেন। এখন আমাদের যত ভ্যাকান্সি আছে সব পশ্চিম মেদিনীপুর খড়গপুরের জন্য। নতুন সাইট এসছে, এর আগেও বলেছিলাম খড়গপুরের নতুন সাইট আসছে। তো এর নেক্সট আসবে কিন্তু উড়িষ্যা, কালিঙ্গানগর। তো এখন পশ্চিম মেদিনীপুর খড়গপুরের জন্যই বলছি। তো এই ভ্যাকান্সিগুলো ভালো করে শুনবেন, পুরো ভিডিওটা দেখবেন। যে যেরকম পড়াশোনা করেছেন বা যার যেরকম কোয়ালিফিকেশন আছে সে সেরকম চাকরি পাবে। সিভি দেবেন, বায়োডাটা আমাদেরকে দেবেন, অল ডকুমেন্টস শেয়ার করবেন, আমরা আপনাদেরকে অফার দেব যে কি জব করতে পারবেন বা কত স্যালারি হবে, বা যা স্যালারি পাচ্ছেন এখন সেখান থেকে মিনিমাম আমরা 20 to 25% hike করবো, স্যালারি বেশি করব। আর সাথে আছে কিন্তু তিন বেলা থাকা খাওয়া দিয়ে দিচ্ছে কোম্পানি। এটা কিন্তু ভাবতে হবে আপনাদেরকে, তিন বেলা খাওয়া থাকা দিয়ে দিচ্ছে। অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হওয়া দরকার। জব অ্যাপ্লাইকারীদের বলছি, যারা জব অ্যাপ্লাই করতে চায় বা জব করতে চায় তারা কিন্তু অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হওয়া দরকার। স্টার্ট করছি। ফার্স্ট আমাদের কাছে লাগবে ফায়ার টেকনিশিয়ান। ফায়ার, যারা ফায়ারের ডিপ্লোমা করে আছে, ডিপ্লোমা করেছে, তো তাদের জন্যই কাজটা। তো এখানে স্যালারি দেবে 14,000 টাকা স্যালারি আছে, পিএফ ইএসআইসি কেটে 14,000 টাকা হাতে পাবেন, প্লাস ইয়ারলি বোনাস আছে, ওটি আছে, ওটি মিন্স ওভার টাইম আছে, সিএলপিএল সবই আছে। 8 ঘন্টা 26 দিন duty, day night shifting duty, কিন্তু 8 ঘন্টা করে তিনটে শিফটে কাজ হবে, A shift, B shift, C shift. মানে আপনি মর্নিং এ গেলেন একবার একটা শিফট করলেন, ইভিনিং এ একটা শিফট হবে মানে আফটারনুনে, আর নাইটে একটা শিফট হবে, নাইট করে মর্নিং করতে পারবেন। ধরুন আজকে নাইটে আসলেন 7টার সময়, কালকে হয়তো দুপুরবেলায় ছুটি হয়ে গেল 12টা 1টার দিকে, তাহলে কি হলো, আজকে ডিউটিটা হয়ে গেল, কালকে ডিউটিটা হয়ে গেল।
তো সেম প্রোফাইলের কিন্তু লোক লাগবে আমাদের। ফায়ার টেকনিশিয়ান, ফায়ারের ডিপ্লোমা কিন্তু কম্পালসারি লাগবেই। এরপরে বলছি ইলেকট্রিশিয়ান, আইটিআই বা ডিপ্লোমা হওয়া চাই। 15,000 টাকা স্যালারি আছে, পিএফ ইএসআইসি কেটে হাতে পাবেন 15,000, plus yearly bonus, others facility তো সবই আছে, প্লাস তিন বেলা থাকা খাওয়া কিন্তু কোম্পানি দিয়ে দিচ্ছে, এক পয়সা লাগছে না এর জন্য। তিনটে শিফটেই কাজ হবে। এবার লাগবে সিকিউরিটি রিসেপশনিস্ট। সিকিউরিটি রিসেপশনিস্ট ছেলে এবং মেয়ে। মেয়েদের জন্য জেনারেল শিফট আছে 8 ঘন্টা করে, ছেলেদের জন্য শিফটিং ডিউটি আছে, ডে নাইট শিফটিং ডিউটি 8 ঘন্টা করে। বেতন দেবে 18,000 টাকা, পিএফ ইএসআইসি কেটে হাতে পাবেন, প্লাস পিএফ ইএসআই তো পাচ্ছেনই, প্লাস ইয়ারলি বোনাস আছে, প্লাস লিভ আছে, গ্র্যাচুইটি আছে, আর কি চান? তিন বেলা খাওয়া খাওয়া দিয়ে দিচ্ছে। মেয়েদের জন্য কিন্তু এটা পসিবল না, দিচ্ছে না কিছুই। মেয়েদের জন্য তিন বেলা খাওয়া খাওয়া বাদ দিয়ে সবই দিয়ে দিচ্ছে। ওয়েল্ডার লাগবে, মেনটেনেন্সের জন্য ওয়েল্ডার লাগবে। ওয়েল্ডারে কিন্তু মিনিমাম কোয়ালিফিকেশন আইটিআই হওয়া চাই, আইটিআই হতে হবে ওয়েল্ডারের। বেতন দেবে 17,000 টাকা, 5G category, 17,000 টাকা স্যালারি আছে, পিএফ ইএসআই কেটে হাতে পাবেন, সাথে আদার্স ফেসিলিটি তো সবই পাচ্ছেন, তিন বেলা থাকা খাওয়া সব পাচ্ছেন। 8 ঘন্টা 26 দিন duty, day night shifting duty আছে। মেকানিক্যাল ইঞ্জিনিয়ার লাগবে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, তাদের কাজ হবে মেশিন অপারেটিং করবে। মেশিন অপারেটিং করার জন্য মেকানিক্যাল ইঞ্জিনিয়ার চাই। বেতন দেবে 21,000 টাকা, plus PF, ESIC, others facility সবই আছে, তিন বেলা খাওয়া খাওয়া সবই আছে। ডিগ্রি কিন্তু মেকানিক্যাল ডিপ্লোমা হওয়া চাই, ডিপ্লোমা বা বিটেক। আর মেকানিক্যাল ট্রেনি লাগবে, মানে মেকানিক্যালের ট্রেনি ছেলে লাগবে, যারা রিসেন্টলি IT আপনার মেকানিক্যাল ডিপ্লোমা বা বিটেক করে বসে আছে, পাস আউট করে, একদম ফ্রেশার, কোনো কাজ জানে না, তাদের জন্য আছে। বেতন দেবে 15,000 টাকা ট্রেনিদের জন্য। আর সবারই ডিউটি কিন্তু 8 ঘন্টা 26 দিন, shifting duty, day night shifting duty আছে।
প্রোডাকশন সুপারভাইজার লাগবে আমাদের। ঠিক শুনেছেন, প্রোডাকশন সুপারভাইজার। কোয়ালিফিকেশন হতে হবে মেকানিক্যাল বিটেক বা এনি গ্র্যাজুয়েট। বেতন দেবে 25,000 টাকা, plus PF, mediclaim, others facility সবই আছে, প্লাস ওটিও আছে কিন্তু এদের। এই যা প্রোফাইল বললাম সবার কিন্তু ওটি আছে। ওটি মিন্স ওভার টাইম, 8 ঘন্টার বেশি ডিউটি করলে সেটা ওটির মধ্যে পড়ে যাবে। জুনিয়র অ্যাকাউন্টেন্ট চাই। জুনিয়র অ্যাকাউন্টেন্ট যারা বিকম বা এমকম, একদম ফ্রেশার ছেলে, এমকম বা বিকম পাশ করে বসে আছে, তাদের জন্যই। জুনিয়র অ্যাকাউন্টেন্ট, যারা অ্যাকাউন্টেন্ট আছে তাদের হেল্পিং হ্যান্ড এবং কাজও শিখতে পারবে টোটালি। তো এখানে বেতন দেবে 16,500 টাকা, পিএফ ইএসআইসি কেটে। 8 ঘন্টা করে ডিউটি আছে, জেনারেল শিফট, 8 ঘন্টা 26 দিন। এগুলো আমাদের ব্যাক অফিসে লাগবে। স্টোর সুপারভাইজার, স্টোর সুপারভাইজার লাগবে। এনি গ্র্যাজুয়েট হতে হবে তাদেরকে, যে কোনো গ্র্যাজুয়েশন হলেই চলবে। বেতন দেবে 21,000 টাকা, 8 ঘন্টা করে shifting duty, day night shifting duty কিন্তু সুপারভাইজারদের। আর স্টোর ম্যানেজার যারা আছে 35,000 টাকা স্যালারি দেবে। তাদের জেনারেল শিফট আছে, 8 ঘন্টা করে জেনারেল, দিনের বেলায় ডিউটি আছে। স্টক মেনটেন করা, সফটওয়্যারের কাজ জানতে হবে, ম্যাটেরিয়ালস হ্যান্ডেলিং করা, এইসবই কাজ জানতে হবে। এখন লাগবে আমাদের হাউসকিপিং সুপারভাইজার। যেসব হাউসকিপিংরা কাজ করছে বা কাজ করবে, তো তাদের সুপারভাইজারই টা করতে হবে। তো এখানে কেমিক্যাল নলেজটা জানতে হবে, স্টক মেনটেন জানতে হবে, কোন কোন মেশিনে কাজ হয় মেশিন হ্যান্ডেলিংটা জানতে হবে, রোস্টার বানাতে হবে, ডিউটি রোস্টার, অ্যাটেন্ডেন্স শিট বানাতে হবে এবং কোনো ছেলে লাগলে পরে সেগুলো জোগাড় করে ডিপ্লয়মেন্ট করে দিতে হবে। স্যালারি দেবে 19,000 টাকা, plus PF, ESIC plus others facility আছে। 8 ঘন্টা shifting duty, day night shifting duty আছে। সিকিউরিটি সুপারভাইজার লাগবে। সিকিউরিটি সুপারভাইজার স্যালারি আছে 22,000 টাকা। এনি গ্র্যাজুয়েট হতে হবে বা এক্স সার্ভিসম্যান হলেও হবে। শিফটিং ডিউটি, 8 ঘন্টা করে শিফটিং ডিউটি কিন্তু।
সিসিটিভি মনিটরিং করা, আপনার সিকিউরিটি গার্ডদের ট্রেনিং করানো, সব করতে হবে বা জানতে হবে। 8 ঘন্টা করে shifting duty, day night shifting duty, others facility তো সবই আছে, এদের কোনো ওটি নেই। তিন বেলা থাকা খাওয়া কোম্পানি দিয়ে দিচ্ছে, পিএফ, পিএসআই, পিএফ, মেডিক্লেম আছে। এখন লাগবে আমাদের সিকিউরিটি গার্ড। 8 ঘন্টা 26 দিন আছে আর 12 ঘন্টা 26 দিন আছে। এই দুটো শিফটেই কাজ হচ্ছে। 15 থেকে 18-র মধ্যে স্যালারি হবে, 15,000 থেকে 18,000 টাকার মধ্যে স্যালারি হবে, plus PF, ESIC, others facility আছে, আদার্স বেনিফিট আছে, তিন বেলা থাকা খাওয়া ফ্রি আছে। এদের কিন্তু ওটি নেই। আর টোটালি কাজ কিন্তু একটা ক্যাম্পাসের মধ্যেই, খড়গপুর লোকেশন, পশ্চিম মেদিনীপুর খড়গপুর লোকেশনে কিন্তু ইন্ডাস্ট্রিয়াল পার্কে, টোটালি ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। হাউসকিপিং লাগবে, 13,000 টাকা স্যালারি, এদের কোনো পড়াশোনা লাগবে না, নিজের নাম সই করতে পারলেই হবে। 13,000 টাকা ইন হ্যান্ড পাবেন, plus PF, ESIC, others facility আছে। আর সিকিউরিটি গার্ডদের কিন্তু মিনিমাম এইচএস পাস হতে হবে, হায়ার সেকেন্ডারি পাস হতে হবে, আর 5 ফুট 7 ইঞ্চি হাইট হতে হবে। অবশ্যই এটা একটু মেনটেন করবেন। ড্রাইভার লাগবে, কোনো পড়াশোনা লাগছে না, কমার্শিয়াল লাইসেন্স হতে হবে তাদের কাছে, নিজের নাম সই করতে পারলেই হবে, আর অ্যান্ড্রয়েড ফোন থাকতে হবে তাদের কাছে। স্যালারি দেবে 18,000 টাকা, প্লাস পিএফ, পিএসআইসি, 8 ঘন্টা শিফটিং ডিউটি আছে ডে নাইট, প্লাস এদের ওটি আছে, তিন বেলা থাকা খাওয়া ফ্রি আছে, কোনো পয়সা, এক পয়সা লাগছে না তিন বেলা থাকা খাওয়ার জন্য। কোম্পানি টোটালটাই দিয়ে দিচ্ছে আপনাদেরকে, এতটাই সুবিধা দিচ্ছে, এরকম কোনো কোম্পানি দেবে না। আমরা শুধু দেখি ছেলেরা কি কি ফেসিলিটি পাচ্ছে। বাইরে থেকে যেসব ছেলেগুলো আসছে তারা খাওয়া আর থাকাটা যেন ঠিকঠাক হয়, তো এটা আমাদের কোম্পানির কাছে রিকোয়েস্ট। দরকার পড়লে স্যালারি 500 টাকা করে কম দিন, কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থাটা করে দিন ছেলেদের। তো কোম্পানি আমার কথা শুনেছে, তো কোম্পানি নিজে থেকেই ভেন্ডার ঠিক করেছে খাবারের জন্য।
তো আশা করি কোনো অসুবিধা হবে না। আর যারা যারা ইন্টারেস্টেড আছেন, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমাদের মেল আইডি আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সিভি পাঠান। সিভিটা পুরো আপডেট করে পাঠাবেন। নিচে লিখে দেবেন যে কি পোস্টের জন্য সিভিটা দিচ্ছেন আর কোন লোকেশনের জন্য দিচ্ছেন, এটা কিন্তু অবশ্যই মেনটেন করবেন আপনারা। যারা যারা ইন্টারেস্টেড আছেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে।